নমস্কার, আমি অনিন্দিতা। Golpo Ebong Theatre ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজ শোনাব এক চাষি আর তার ছেলে মেয়েদের গল্প। কোনো এক গ্রামে এক চাষি ছিল। তার অনেক জমি জায়গা ছিল। সে সেই জমি জায়গা মহা সমারোহে চাষাবাদ করত। তার ছিল অনেকগুলো ছেলে মেয়ে। তারা হাতের পাঁচটা আঙুলের মতো সমান নয়। তারা সব সময় নিজেদের মধ্যে ঝগড়া মারামারি করত। এতে চাষি খুব দুঃখের মধ্যে দিন কাটাত। দিন যায়, মাস যায়, বছর যায়, কিন্তু ছেলে মেয়েদের ঝগড়া মারামারি আর শেষ হয় না। এদিকে চাষিও বুড়ো হতে থাকে। অনেক ভেবে চিনতে ছেলে মেয়েদের এই ঝগড়া বন্ধ করার জন্য সে একটা উপায় বের করল। সে তার ছেলে মেয়েদেরকে ডেকে কতগুলো কঞ্চি আনতে বলল। তারপর প্রত্যেককে একটা করে কঞ্চি দিয়ে সেটাকে ভাঙতে বলল। অতি সহজে তারা তাদের কঞ্চিগুলো মটাং মটাং করে গায়ের জোর দেখিয়ে ভেঙে ফেলল। এবার চাষি একটা কঞ্চির আঁটি তৈরি করল, যেখানে অনেকগুলো কঞ্চিকে নিয়ে শক্ত করে দড়ি দিয়ে সে বাঁধল। তারপর সে আবার তার প্রত্যেকটা ছেলে মেয়েকে ডাকল, ডেকে বলল, এবার এই আঁটিটাকে ভাঙো দেখি। কিন্তু অনেক চেষ্টা করেও কেউ সেই আঁটিটি ভাঙতে পারল না। এরপর চাষি ছেলে মেয়েদেরকে কাছে ডাকল, বলল, দেখো, তোমরা যদি সকলে একসঙ্গে মিলে মিশে থাকো, কেউ তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আর তোমরা যদি নিজেদের মধ্যে সব সময় ঝগড়া মারামারি করো, সব সময় আলাদা আলাদা থাকো এবং একজনের বিপদে অন্যজন যদি পাশে না দাঁড়াও, বাইরের শত্রুরা এক একটা আলাদা কঞ্চির মতো তোমাদের ভেঙে ফেলবে। তোমরা কিন্তু কেউ এই এত বড় সম্পত্তি রক্ষা করতে পারবে না। তাহলে কি হবে? অর্থাৎ তোমাদের ভয়ঙ্কর ক্ষতি করবে।